এখানে এসে আসে। আর এই হচ্ছে ব্রিজ বলতে গেলে, এই হচ্ছে সাঁকো দিয়েই মূলত পানি নিচে চলাচল করে, পানির শব্দও আমরা শুনতে পাচ্ছি। আর এইটা দ্বারা হচ্ছে এই সব কিছু নিয়ন্ত্রণ করা হয়, পানি এইখান থেকে এই পাশে আসবে নাকি কতটুকু পানি ছাড়বে, বাঁধে কতটুকু পানি যাওয়া আসা করবে, এইটা দ্বারা হচ্ছে এইসব মেশিন দ্বারা এখানে ওই পাশের পানি এই পাশে ছাড়া হয়। এগুলোকে গেট বলা হয়। এই আমাদের এলাকায় হচ্ছে এই গেটটা। একটু যদি নিচে গিয়ে দেখাই আপনাদের, এই দেখুন এখানে পানির লেভেল কতটুকু কি আছে সবকিছুই। আমরা একটু সাইড দিয়ে নামবো, নেমে আপনাদের দেখানোর চেষ্টা করব। চলুন, যদিও হেলমেট পরে ভালো লাগতেছে না আমাকে, হ্যাঁ তাও আমরা নামি। চলুন আস্তে আস্তে দেখে শুনে আমাকে নামতে হবে। এই যে এই হচ্ছে রাস্তা, ওইখান থেকে পানি ছাড়ছে, একটা গেটে ছাড়া হয়েছে, সেই জন্যই দেখতে পাচ্ছেন যে পানি আসতেছে এলাকায়। তাই এটা যখন ওই পাশে দেখা যায় যে ভারী বর্ষাপাত হয়, বৃষ্টিপাত হয়, ওইদিকে ভরা থাকে, তখন এটা আস্তে আস্তে আরো ছাড়া হয় এবং ওই দিক দিয়ে পানি এই নদীতে এসে মিশ্রিত হয়। এটা হচ্ছে নাগর নদী, নাগর নদীর শাখা নদীতে এসে মিশ্রিত হয়ে মূল নদীতে চলে যায় আস্তে আস্তে ডাল নদী হয়ে। এই হচ্ছে মূলত গেট। ওই পাশের যে মানুষের পানি থাকে, বিভিন্ন সময় সেচের জন্য পানি প্রয়োজন হয়, তা হচ্ছে ওই পাশে থেকে পূরণ করে, আর যা প্রয়োজন হয় না তা হচ্ছে এরকমভাবে অল্প অল্প করে ছাড়া হয় যাতে নদী মারা না যায়। যাই হোক, অনেকেই অনেক কিছু দেখানোর চেষ্টা করেছি, যদিও ইনফরমেশনগুলো খুব ভালোভাবে দিতে পারি নাই, কারণ ইমার্জেন্সি আমিও দেখতেছি, যতটুকু জানা আছে, যতটুকু শুনেছি মানুষের মুখ থেকে, ততটুকুই আপনাদের জানানোর চেষ্টা করছি, এই আর কি। আর এই পাশে একটা আঙ্কেলকে দেখলাম মাছ মারতেছে। এই দেখুন আঙ্কেল মাছ মারতেছিল। যাই হোক, আমরা এখন চলে যাব, পুরো ঘেমে গিয়েছি আর মুখের অবস্থাও খুব একটা ভালো না, বাসায় যে গোসল করব। চলুন যাওয়া যাক।
আসছিলাম গেট দেখতে, সুইচ গেট বলা হয়, অনেকে সুইচ গেট বলেন। এই সুইচ গেটগুলো এই পাশে হচ্ছে মানুষের জনপদে যখন পানি থাকে এক্সেস কিংবা ভারী বৃষ্টিপাত হয়, এই পাশে পানি জমে থাকে, সেই পানিগুলো নদীতে ছাড়া হয় মূলত এই গেট দ্বারা। আবার নদীতে যখন এক্সেস পানি থাকে তখন এই গেট দ্বারা ছাড়া হয়, যাতে এই যে বাঁধ আছে, ধরেন এই রাস্তায় হচ্ছে নদীর বলা হয় যে বাঁধ, এই বাঁধগুলো ভেঙে যাতে জনপদের মধ্যে পানি প্রবেশ না করতে পারে, এই জন্যই মূলত এইসব গেট তৈরি করা হয়েছে।